বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীবিষ্ণু বছরে মাত্র একদিন তার শয্যার দিক পরিবর্তন করেন? আর সেই বিশেষ দিনটি হল পার্শ্ব একাদশী। কিন্তু কেন ভগবান এই দিনটি এত গুরুত্বপূর্ণ করলেন? আর ভক্তদের জীবনে এই উপবাস রাখলে কি অলৌকিক ফল পাওয়া যায়? বন্ধুরা, আজ আমরা শ্রীবিষ্ণুর এক অসাধারণ দিনের কথা জানব। সেই দিনটিকে বলা হয় পার্শ্ব একাদশী। ভগবান শ্রীবিষ্ণু বছরে মাত্র একবার এই দিনটি বিশেষভাবে পালন করেন। তিনি এই দিন তার শয্যার দিক পরিবর্তন করেন। কিন্তু বন্ধুরা, কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ? চলুন আমরা সেই রহস্য খুঁজে বের করি। ভগবান শ্রীবিষ্ণু আমাদের জন্য অনেক আশীর্বাদ নিয়ে আসেন। পার্শ্ব একাদশীতে উপবাস রাখার বিশেষ গুরুত্ব আছে। একসময়ে ভগবান শ্রীবিষ্ণুর উপাসকরা তার বিশেষ আশীর্বাদ পেতে চেয়েছিলেন। তখন ভগবান এক নির্দেশ দিলেন। তিনি বললেন, শুধু একদিনের উপবাসেই আপনারা অনেক গুণ উপার্জন করতে পারবেন। সেই দিনই হল পার্শ্ব একাদশী। ভক্তরা জানতে চেয়েছিলেন, কেন শুধুমাত্র একদিন? ভগবান বললেন, এই দিনে আমার শক্তি বেশি প্রবাহিত হয়, তাই যিনি এই দিনে নিয়মিত উপবাস করবেন তিনি সুখী হবেন। উপবাস শুধু ক্ষুধা বা পানির অনুপস্থিতি নয়, এটি হল আত্মার প্রশান্তি ও মননশীলতার চর্চা। ভগবান শ্রীবিষ্ণু বলেন, যিনি এই দিনে আত্মনিয়ন্ত্রণ করবেন তার জীবনে শান্তি আসবে। পার্শ্ব একাদশী প্রতি বছর নির্দিষ্ট মাসে পড়ে। এটি হিন্দু পঞ্জিকা অনুযায়ী অত্যন্ত পবিত্র। ভক্তরা সকালের আলো উঠতেই এই উপবাস শুরু করেন। তারা সুপ্রভাত ধ্যান ও প্রার্থনা দিয়ে দিন শুরু করেন। উপবাসের সময় শুধু শুদ্ধ খাবারই গ্রহণ করা হয়। দুধ, ফল বা নির্দিষ্ট আনাজ খাওয়া যেতে পারে, কিন্তু মাংস, মদ বা অন্যান্য অশুদ্ধ জিনিস নিষিদ্ধ। বন্ধুরা, এই উপবাসে ধ্যান সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভক্তরা ভগবান শ্রীবিষ্ণুর প্রতিমা বা ছবি সামনে বসে ধ্যান করেন। তারা তার নাম উচ্চারণ করে মন শুদ্ধ করেন। প্রতিটি নাম উচ্চারণে পাপ ক্ষয় হয়, প্রতিটি নাম উচ্চারণে মন শান্ত হয়। সেই দিনে ভগবান শ্রীবিষ্ণু বিশেষভাবে সন্তুষ্ট হন। ভক্তদের প্রার্থনা তিনি শোনেন। তিনি তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আনেন। একবার এক গ্রামে একজন ভক্ত থাকত, তার নাম রামচন্দ্র। রামচন্দ্র অত্যন্ত ধর্মপ্রাণ ছিল। সে পার্শ্ব একাদশীতে নিয়মিত উপবাস করত। সে শুধু ক্ষুধা ও পানের জন্য নয়, আত্মশুদ্ধির জন্যও করত। একাদশী সকালেই সে ভগবানের ধ্যান শুরু করত। ধ্যানের সময় সে সমস্ত পাপ ও দুশ্চিন্তা ভুলে যেত। তার হৃদয় শুধুই ভগবান শ্রীবিষ্ণুর প্রেমে ভরে উঠত। রামচন্দ্রের পরিবারও তার সঙ্গে উপবাস করত। গ্রামের মানুষেরা অবাক হয়ে দেখত তার শান্তি। তারা জানতে চেয়েছিল, কেন তুমি এত আনন্দিত? রামচন্দ্র বলতো, এই দিনটি বিশেষ, ভগবান শ্রীবিষ্ণু আমাদের আশীর্বাদ দেন। ভক্তদের জীবনে এই উপবাসের অনেক অলৌকিক ফল আছে।
একাদশীর পরে সমস্ত সমস্যা ধীরে ধীরে কমে যায়, দারিদ্র্য, দুঃখ ও রোগ দূর হয়, আত্মশান্তি পায়, পরিবারের মধ্যে শান্তি আসে। বন্ধুরা, শুধু একাদশীতে নয়, এর আগে এবং পরে কিছুদিন প্রস্তুতি নেওয়া যায়। এটি হল সতর্কতা এবং সৎচিন্তাশীল হওয়ার চর্চা। অনেক ভক্ত তার আগে অন্নদান ও তপস্যা করেন। তারা দরিদ্রের খাদ্য বিতরণ করেন। তারা পশু ও প্রকৃতির প্রতি সদয় হয়। এই আচরণ ভগবানের আনন্দ বৃদ্ধি করে। একাদশীর দিন সকালে ভক্তরা গোবর্ধন ধ্যান করেন। তারা ভগবানের নাম উচ্চারণ করে ধ্যানের মধ্যে নিমগ্ন থাকেন। এই ধ্যানের সময় দৃষ্টি কেবল ভগবানের দিকে থাকে, মন যেন অন্য কোনো জায়গায় বিভ্রান্ত না হয়। এমন ধ্যান মন ও আত্মাকে শক্তিশালী করে। বন্ধুরা, উপবাস শুধুই ক্ষুধা সীমা নয়, এটি হল ভক্তির পরীক্ষা। ভক্তরা নিজের ইচ্ছা ও কামনা নিয়ন্ত্রণ করতে শেখে। তারা অহংকার ত্যাগ করে, তারা ধৈর্য বৃদ্ধি করে, তারা জীবনের গুরুত্বপূর্ণ নৈতিকতা শেখে। একবার রামচন্দ্র তার বন্ধুকে বলল, এই দিনে ধ্যান করলে মন অদ্ভুতভাবে প্রশান্ত হয়। তার বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করল, কিভাবে? রামচন্দ্র বলল, ভগবান শ্রীবিষ্ণুর নামের জপে মন শান্ত হয়। একাদশী শেষে তারা ছোট অনুষ্ঠানও করে। এতে গ্রামের মানুষ একত্র হয়। তারা একে অপরকে আশীর্বাদ দেয়। তারা ভগবানের কীর্তন করে আনন্দে মেতে ওঠে। ভক্তরা মনে করে এই দিনটি যেন সমস্ত বছরের মধ্যে সবচেয়ে পবিত্র। ভগবান শ্রীবিষ্ণু এই দিনে তাদের জীবনে আশীর্বাদ প্রেরণ করেন। একবার রামচন্দ্রের গ্রামে খারাপ সময় এলো। গ্রামে রোগ ও দুর্যোগ দেখা দিল। রামচন্দ্র একাদশীতে ভগবানের ধ্যান ও উপবাস করল। গ্রামের সমস্ত মানুষ তার সঙ্গে মিলিত হল। তারা ধ্যান, প্রার্থনা ও কীর্তন করল। অদ্ভুতভাবে দুদিনের মধ্যেই পরিস্থিতি পরিবর্তিত হল। রোগ ধীরে ধীরে কমল, দুর্যোগ শেষ হল। গ্রামের মানুষ খুব খুশি হল। তারা বুঝল পার্শ্ব একাদশীর বিশেষ শক্তি সত্যিই কার্যকর। ভক্তরা এই দিনের গুরুত্ব আরও ভালোভাবে বুঝল। তারা প্রতিটি বছরের একাদশীকে আনন্দ ও ভক্তি নিয়ে পালন করল। একাদশী ভক্তদের জীবনে আশা ও সাহস নিয়ে আসে। এটি তাদের আত্মার উন্নতি ঘটায়। ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে জীবন সুন্দর হয়। বন্ধুরা, এই দিনে উপবাস করলে পাপও ক্ষয় হয়, মন এবং শরীর উভয়ই সুস্থ থাকে, সম্পর্কের মধ্যে শান্তি বৃদ্ধি পায়, জীবনের সমস্ত সমস্যা কমতে থাকে, ধৈর্য ও ধ্যান শক্তিশালী হয়, আত্মা ভগবানের প্রেমে মগ্ন হয়। বন্ধুরা, পার্শ্ব একাদশী আমাদের জন্য এক মহান শিক্ষা। এটি আমাদের শেখায় কিভাবে নিয়মিত ভক্তি ও আত্মশুদ্ধি করতে হয়। তাই বন্ধুরা, আপনি কখনোই বিশেষ দিনটি মিস করবেন না।
বন্ধুরা, পার্শ্ব একাদশীর রহস্য আরও গভীরে প্রবেশ করি। এই দিনে ভগবান শ্রীবিষ্ণু যে শয্যার দিক পরিবর্তন করেন তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জীবনের সকল দুঃখ দূর করার প্রতীক। শয্যার দিক পরিবর্তন মানে শ্রীবিষ্ণুর শক্তির প্রবাহ পরিবর্তন। সেই শক্তি সঠিকভাবে গ্রহণ করতে হলে উপবাস অপরিহার্য।
উপবাস শুধু খাবার নিষিদ্ধ নয়, এটি আত্মাশুদ্ধির চর্চা। ভক্তরা ধ্যান ও প্রার্থনার মাধ্যমে এই শক্তি অর্জন করেন। পার্শ্ব একাদশীর দিনে ভগবান বিশেষভাবে খুশি হন। তিনি ভক্তদের জীবনে সমৃদ্ধি এবং সুখ প্রদান করেন। একবার এক বৃদ্ধ ভক্ত এলেন। তিনি ভগবানের প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। তিনি পার্শ্ব একাদশীতে প্রতিবার উপবাস করতেন। তিনি বললেন, এই দিনে আমার সমস্ত দুঃখ দূর হয়। গ্রামের মানুষরা তার কথা শুনে অবাক হল। তারা জানতে চাইল, কি করে? বৃদ্ধ ভক্ত বললেন, ভগবানের ধ্যান ও নামমন্ত্রে সমস্ত মন স্থির হয়। বন্ধুরা, এই দিনে ধ্যানের গুরুত্ব অত্যন্ত বেশি। ধ্যান আমাদের মনকে শান্ত করে, এটি আমাদের জীবনের অশুভ শক্তি দূর করে। উপবাস এবং ধ্যান একসাথে করলে আশীর্বাদ দ্বিগুণ হয়। ভগবান শ্রীবিষ্ণু বলেন, যে ব্যক্তি এই দিনে উপবাস করে তার সমস্ত পাপ ধ্বংস হয়। তিনি আরও বলেন, তার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। একবার গ্রামের ছোট্ট ছেলেও উপবাস করল। সে শুধু ক্ষুধা না মেনে ভগবানের ধ্যান করল। তার মন ভগবানের প্রেমে পূর্ণ হল। সে প্রার্থনা করল, হে ভগবান, আমার পরিবারকে সুখী করুন। ভগবান তার প্রার্থনা শুনলেন। ছেলের পরিবার শান্তি ও সুখে ভরে উঠল। বন্ধুরা, এই দিনটি আমাদের শেখায় ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ। উপবাসের সময় আমাদের মন ভগবানের দিকে স্থির থাকা দরকার। কোনো রাগ, অহংকার বা লোভ এই দিনে মানায় না। আমাদের ভাবনায় কেবল ভগবানের নাম থাকা উচিত। একবার রামচন্দ্রের গ্রামে দুর্যোগ আসল। মানুষরা আতঙ্কিত হয়ে পড়ল। রামচন্দ্র পার্শ্ব একাদশীর দিনে ধ্যান ও প্রার্থনা করল। দুদিনের মধ্যেই দুর্যোগ থেমে গেল। গ্রামের মানুষরা ভক্তির শক্তি দেখে মুগ্ধ হল। তারা বুঝল, পার্শ্ব একাদশী সত্যিই অলৌকিক। বন্ধুরা, এই দিনে নামাজ বা কীর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের মনকে শুদ্ধ করে। এটি আমাদের আত্মাকে ভগবানের প্রতি আরও নিবেদিত করে। উপবাসের সময় আমাদের শরীরও শান্ত থাকে, রোগ এবং দুঃখ কমে যায়, পরিবারে আনন্দ এবং শান্তি ফিরে আসে। বন্ধুরা, এই দিনে ভগবানের ধ্যান করতে বসুন। মনকে শুধুই ভগবানের দিকে স্থির করুন। আপনার সমস্ত চিন্তা এবং দুশ্চিন্তা ত্যাগ করুন। একবার এক বিধবা মহিলাও পার্শ্ব একাদশীতে অংশ নিল। তার জীবন দুঃখে ভরা ছিল। উপবাস ও ধ্যান শুরু করার পর তার জীবন পরিবর্তিত হল। তার সমস্ত দুঃখ কমতে শুরু করল। তার পরিবার শান্তি ও সুখে ভরে উঠল। বন্ধুরা, এই অলৌকিক ফলের কারণ ভগবানের আশীর্বাদ। তিনি উপবাস এবং ধ্যানের মাধ্যমে ভক্তকে শক্তি দেন। একবার গ্রামের রাজা এই দিনে ভগবানের ধ্যান করল। তার রাজ্য শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। তিনি উপলব্ধি করলেন, পার্শ্ব একাদশী শুধুমাত্র একটি ধর্মীয় প্রথা নয়, এটি হল জীবনের সমস্ত সমস্যা সমাধানের চাবিকাঠি।
বন্ধুরা, উপবাস মানে শুধু খাদ্য না খাওয়া নয়, এটি হল আত্মনিয়ন্ত্রণ ও ধ্যানের অনুশীলন। এই দিনে আমরা নিজের মন ও আত্মাকে শক্তিশালী করি। একবার একজন বৃদ্ধ মহাপুরুষ বললেন, যে ব্যক্তি এই দিনে ভগবানের নাম জপ করে তার জীবনে কোনো অভাব থাকে না। প্রতিটি নাম উচ্চারণে মন শান্ত হয়, প্রতিটি নাম উচ্চারণে আত্মা শুদ্ধ হয়। ভগবান শ্রীবিষ্ণু এই দিনে ভক্তদের জীবনে সমৃদ্ধি প্রেরণ করেন। একবার গ্রামের একটি ছেলে কিশোরীকে সাহায্য করল। সে ভগবানের ধ্যান ও উপবাসের শিক্ষা দিয়ে সবাইকে অনুপ্রাণিত করল। গ্রামের মানুষরা তার কথা শুনে উপবাস ও ধ্যান শুরু করল। তারা বুঝল, এটি কেবল ধর্ম নয়, জীবনের শিক্ষা। বন্ধুরা, পার্শ্ব একাদশী আমাদের শেখায় কিভাবে নিয়মিত ভক্তি করা যায়। এটি আমাদের ধৈর্য, মননশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। এই দিনে ভগবানের ধ্যান এবং নামমন্ত্রে মন স্থির হয়। সমস্ত পাপ এবং দুঃখ ধীরে ধীরে দূর হয়। পরিবারে শান্তি ও আনন্দ ফিরে আসে। একবার একটি দরিদ্র গ্রামের মানুষও উপবাস করল। তার জীবনে অপ্রত্যাশিতভাবে সমৃদ্ধি এলো। বন্ধুরা, পার্শ্ব একাদশী সত্যিই অলৌকিক। এটি আমাদের শেখায় ভক্তি এবং ধ্যানের শক্তি। এই দিনে মনকে কেবল ভগবানের দিকে রাখুন। সমস্ত দুশ্চিন্তা ত্যাগ করুন, সমস্ত অহংকার দূর করুন, সমস্ত লোভ ও অভিলাষ পরিহার করুন। একবার রামচন্দ্রের গ্রামে বন্যা এলো। গ্রামে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। রামচন্দ্র পার্শ্ব একাদশীতে ধ্যান ও প্রার্থনা করল। দুদিনের মধ্যেই বন্যা থেমে গেল। গ্রামের মানুষরা ভক্তির শক্তি দেখে মুগ্ধ হল। বন্ধুরা, এই দিনের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের শেখায় কিভাবে জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে হয়। একবার একটি শিশু ভগবানের ধ্যান করল। সে আনন্দে ভরে উঠল, তার পরিবারও সুখী হল। বন্ধুরা, ভগবানের আশীর্বাদে জীবন সুন্দর হয়। এই দিনে উপবাস ও ধ্যান করতে হবে সতর্কভাবে। খাদ্য ও পানীয়র নিয়ম মেনে চলা আবশ্যক। মন কেবল ভগবানের দিকে স্থির রাখতে হবে। পরিবার ও সমাজের কল্যাণও মনে রাখতে হবে। বন্ধুরা, পার্শ্ব একাদশী হল ভক্তি, ধ্যান ও আত্মশুদ্ধির উৎসব। তাই এই বিশেষ দিনে উপবাস করুন এবং ভগবানের